ভালো ডেঞ্জারাস লুচি, লুচি বেলা। আমাদের বাবু রসুন ছাড়াতে চলে এসছে, এক্ষুনি শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে ও রসুন ছাড়াচ্ছে দেখো।
ভাই একা আছে না, উঠে পড়বে।
সেই জন্য বলছি তো বাবু ভাইয়ের কাছে চলে যাবে।
একা রাখতে নেই, তাড়াতাড়ি বের করে।
আর এদিকে আকাশ মণ্ডল, এখন আমি আদা ছাড়াচ্ছি, রাঁধুনি রান্না করছি, আমি মাংস। আর এইদিকে হচ্ছে ম্যানেজার সাহেব, মাংস দিদি চারিদিকে মারুফ বসে আছে,
ছিটকাবে না।
মারুফ বসে আছে যে কখন কষা হবে আর আমি বসাবো নাকি মারুফ?
ওটা হয়ে গেলে এক পিস খেয়ে দিয়ে দেবো।
ও বাবা দেখছ
এক পিস খাবো।
কালারটা তো জবরদস্ত এসছে। হ্যাঁ চলছে এখন রাত্রি বাজে প্রায় কটা বাজে, একটা নাকি দুটো বাজে না? একদম লাস্ট ফিনিশিং কষা কমপ্লিট পুরো। এবার খালি দু পিস চার পিস করে তুলে খাওয়া হলেই হবে। আর আমি এদিকে ময়দা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কালকে হবে আর না খুন্তি না। হ্যাঁ খুব সুন্দর। আকাশ কেমন হয়েছে বল?
ভালো।
ভালো? হ্যাঁ সত্যি বলছিস তো?
হ্যাঁ।
হুম সুন্দর রান্না হয়েছে, হেভি লাগছে খেতে। মিষ্টি কম হয়েছে তো, হালকা মিষ্টি হয়েছে। মাংসর পরে চা, মাংসর ওপরে চা খেয়ে আবার লুচি বেলতে চালু করতে হবে। আমি লুচি বেলেছি, ডেঞ্জারাস লুচি। লুচি বেলাও চালু হয়ে গেছে। এদিকে হচ্ছে ছোলার ডালের তরকারি।
আমাদের লুচি ভাজা পুরো কমপ্লিট। এখন বাজে পুরো 3:45 একদম, আর হচ্ছে না, এবার ঘুম পেয়ে গেছে, এবার শুতে হবে। লুচি খাবি নাকি আকাশ? এবার শুয়ে পড়ি, আবার সকালে উঠতে হবে, আর 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে আবার উঠে নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়ে আবার ঈদের নামাজ। নামাজের পর চা খেলাম। নামাজ পড়ে বন্ধুরা মাংস, লুচি, এই সিমই দু টাইপের আর ছোলার ডালের তরকারি নিয়ে বসেছি। মাংস না তোরা, মাংস না, আমাকে ছোলার ডালের তরকারিটা দে, দেখি কেমন হয়েছে টেস্ট করে। রাত জেগে তো বানানো হলো, দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, খুবই সুন্দর লাগবে। আকাশ কেমন হয়েছে রে? ভালো। আর এর অবস্থা দেখো, ঈদের দিন কি ওর অবস্থা। হ্যাঁ বিসমিল্লাহ। পুরো বিয়ে বাড়ির মতন হয়ে যায়।
মাংস খেতে যায় না।
তুই আকাশ মাংস খায় না? তুই খাই না?
বলছে খাই। তারপরে যদি রাষ্ট্র ব্যাপার। তুলে নিবি এবার? নে তুলে নে নে নে, তোর মনের মতন নে, যা
তুই নে, তোর মনের মতন নে, তুই তুলে
তোর মনের মতন তুলে নে,
যা খাবি তুলে নে।
তাই নষ্ট না করলেই ভালো।
হুম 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 রাত্রের থেকে এখন বেশি মজা লাগছে তো মাংসটা। ঈদের দিন সকালবেলায় লুচি আর মাংস, কিন্তু মুরগির। My first Eid জামা পরেছো তুমি। ও।